নমস্কার বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে আমার এই ভিডিওটিতে আপনারা একটি হাস্যকর ভিডিও দেখতে পাবেন। বন্ধুগণ, আমি বিভিন্ন ধরনের কন্টেন্ট আমি আমার ফেসবুক প্রোফাইলে বা ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে থাকি। সেখান থেকে কিছু শিক্ষামূলক ভিডিও থাকে এবং কিছু হাস্যকর ভিডিও থাকে। তো বন্ধুগণ, আজকে একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো, একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। একটি হাস্যকর একটি নাটক বললেই চলে। সে নাটকটি খুবই ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি আপনারা সবাইকে শেয়ার করে দিবেন, সবাই যেন এই ভিডিওটি দেখতে পারে এবং কিছু আনন্দ দিতে পারে। তো বন্ধুগণ, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি হাস্যকর একটি নাটক বা একটি ভিডিও, খুবই ভালো লাগবে আপনাদের সবাই। তো ভিডিওটি দেখার আগে আমি হলাম সঞ্জীব সিনহা এবং স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল সিনহা জানিতে এবং ফেসবুক পেজ সিনহা জানিতে। তো বন্ধুগণ, আর বেশি দেরি করবো না, চলুন দেখি সেই ফানি ভিডিওটি, সেই হাস্যকর ভিডিওটি। ধন্যবাদ।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, সদা আজকে দিনে দুপুরে মাল খেয়ে বাড়ি যাচ্ছে। দাঁড়া দাঁড়া, মালটাকে দেখে একটু কাউতালি করি। এ সদা, শোন এদিকে।
বল বল ভাই, ডাকলি?
হ্যাঁ ডাকলাম তো, তা কি খোঁজাখুঁজি করছিস এদিকে?
এ ভাই, আমার জুতোগুলো না খুঁজে পাচ্ছি না, তোরা দেখেছিস কোথায়?
যাতে মাতাল কিন্তু তাহলে সবকিছু ঠিক আছে, কিন্তু ভিডিওটি দেখুন, ভালো লাগবে।
আরে সোনা কাকা, তোমার জুতো তো তোমার পায়েই আছে।
সরি ভাই, সরি, বুঝতে পারিনি।
আরে শালা, তুই মাতাল তো মাতালি।
আবে তুই আমাকে মাতাল বলছিস? তুই মাতাল, তোর বাপ মাতাল। সালা আমাকে মাতাল বলা, তুই সুস্থ? চল তোদের সব কটাকে আমি একটা প্রশ্ন করছি, উত্তর দিয়ে দেখা।
আচ্ছা প্রশ্ন, ঠিক আছে করো, কি প্রশ্ন?
আচ্ছা ঠিক আছে, তাহলে বল, 11টা কলা, একটা হাতি, 10টা খেলো একটা খেলো না, কেন?
ওনার প্রশ্নের জবাব কেউ দিতে পারছে না, আপনারা দেখতে পাচ্ছেন ওনার প্রশ্নের জবাব কেউ দিতে পারছে না।
আরে ধর, এটা কোনো প্রশ্ন হলো? হাতিটার ইচ্ছা হয়নি তাই খাইনি।
বড় পণ্ডিত, ভুল উত্তর। সালা একটা কলা প্লাস্টিকের ছিল তাই খাইনি। এবার বল, হাতিও একটা কলাও একটা, তাও হাতিটা কলাটা খাইনি কেন?
এটা তো সিধা ব্যাপার, কারণ কলাটা প্লাস্টিকের ছিল তাই খাইনি।
আবার ভুল উত্তর। এবার হাতিটা প্লাস্টিকের ছিল। এই বল এবার, হাতিও অরিজিনাল কলাও অরিজিনাল, তাও হাতিটা কলাটা খায়নি, Why?
একদম ঠিক কথা।
এ ভাই, কলাটা কেন খাইনি হাতি আমি জানি না।
Do you know কলা is where? Because কলা ইজ টিভির ভিতর।
শালা আমাকে মাতাল বলা। এই গেল, এবার তুই বল, হাতিটাও টিভির ভেতর, কলাটাও টিভির ভিতর, তাও হাতিটা কলাটা খায়নি কেন?
ইয়ে মানে সোনাদা কেন?
কারণ হাতিটা ছিল জি বাংলায়, কলাটা ছিল স্টার জলসায়। এইবার বল, হাতিটা আর কলাটা টিভির ভিতর একটা চ্যানেলেই ছিল, তাও হাতিটা কলাটা খায়নি কেন?
আমি বলছি, কারণ টিভিটা বন্ধ ছিল।
কচি পোড়া, ভুল উত্তর।
তাহলে ঠিক উত্তরটা কি?
ঠিক উত্তরটা হলো হাতিটা কলাটা খাওয়ার আগে বাঁদর এসে কলাটা খেয়ে পালালো।
ই শোনা গো, তুমি চলো চলো চলো, এদের কথায় কান দিও না, তোমায় কাকি খুঁজছে অনেকক্ষণ ধরে। চলো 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 চলো।
ছাড় আমাকে, ছাড়। ওই আরেকটা প্রশ্ন শোন, 10টা মাছ একটা বিড়াল, 9টা মাছ খেয়ে।
ই।
তো বন্ধুগণ, দেখলেন আপনার এই ভিডিওটি, হাস্যকর ভিডিওটি, খুবই মজার একটি ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনার সবার ভালো লেগেছে। তো বন্ধুগণ, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা নিশ্চয়ই আপনাদের মূল্যবান মতামত আমাকে নিশ্চয়ই জানাবেন, ঠিক আছে? আমি আর এ ধরনের হাস্যকর ভিডিও নিয়ে আসবো, পরবর্তী একটি ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে? তো ধন্যবাদ বন্ধুগণ আজকের এই ভিডিও দেখার জন্য। তো সবাইকে আমি এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।